আমি তানোর বিয়া খাই পয়লা, বাদর দিন আমার বিয়া তাইন খাইবা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমার মায়ার দুই ভাই ডিজে হাবিব এবং ভাইরাল মুন্না, হঠাৎ আমরা আইজকু জামকান্দিত আইছি।
জামকান্দি নি কা?
ইখান জামকান্দি। তো জামকান্দিত আওয়ার বাদে আমরা দুইজনরে পাইলিছি এখানো। আইজকু আমরা দুইজনর কাছ থাকি সুন্দর সুন্দর জিনিস হুনতাম চাইয়ার, বুঝছো না নি? এখন হুনতাম চাইয়ার, আগে মুন্না কিতা হাবিবর বিয়া খাইতায় নি, নি না ডিজে হাবিবে মুন্নার বিয়া খাইতায়?
আমি তানোর বিয়া খাই পয়লা, বাদর দিন আমার বিয়া তাইন খাইবা।
ও আচ্ছা, আচ্ছা, তাই বুঝছো নাকি?
আমি কার্ড দিমু ডাইরেক্ট।
হয়।
কিতা দিবা?
আমি কার্ড দিমু।
কি জাত কার্ড ইখান?
কিতা কার্ড? কার্ড কিতা?
কার্ড না, বিয়ার কার্ড।
বিয়ার কার্ড দিবা, মানে আগে তোমার বিয়া খাইয়াই পরে তানের বিয়ার কার্ড দিলাইবা।
ওই যে প্যানেল যেলা পাইছিলাম, গেঞ্জি পাইছিলাম, নান্দনিক উদ্বোধন করলাম যে, পাউরিল্লাইনি। হুজুর হুজুর হইয়া যে মাতাইছিলা বাইরে।
কিলা সালাম দিছলা তাই?
হুজুর।
বাবা, কোন?
মনে আছে নি? এখনো মনে আছে ভাই।
ভাই।
মুন্না। হুজুর হইয়া।
সিএনজি করি আনি।
বেঙ্গু বাড়াই লিছে হাবিব ভাই। বাড়াইছে না, বাড়াইছে। হাবিব ভাই, দৌড় তুলো, বেগ বাড়াই লিছে।